পাকিস্তান ক্রিকেটের অস্থিরতা এবং এসিসি চেয়ারম্যান মহসিন নকভি বিতর্ক। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি বর্তমানে দেশীয় ক্রিকেটের হতাশাজনক পারফরম্যান্স এবং বোর্ডের নজিরবিহীন দুর্নীতির অভিযোগে বিশ্ব ক্রিকেটে সমালোচিত হচ্ছে। এই অস্থিরতার কেন্দ্রে রয়েছেন পিসিবির বর্তমান চেয়ারম্যান মহসিন নকভি, যিনি একই সঙ্গে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসি চেয়ারম্যান পদেও অধিষ্ঠিত। তবে সম্প্রতি Asia Cup 2025 আয়োজন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সৃষ্ট একাধিক বিতর্কের জেরে তার এসিসি চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ার জল্পনা তীব্র হয়েছে। এশিয়া কাপে ভারত পাকিস্তান সৌজন্যতা বিতর্ক। এই বছরের এশিয়া কাপের আয়োজন হয়েছিল সংযুক্ত আরব আমিরাতে, যা মূলত ভারত বনাম পাকিস্তানের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ মধ্যেকার যুদ্ধ পরিস্থিতির আবহেই হয়েছিল। টুর্নামেন্টের গ্রুপ পর্ব, সুপার ফোর এবং ফাইনালে মোট তিনবার মুখোমুখি হয়েছিল এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। তবে এই ম্যাচগুলোতে ভারতীয় দল, বিশেষত সূর্যকুমার যাদবদের নেতৃত্বে পাক ক্রিকেটারদের সঙ্গে মাঠের ভেতরে বা বাইরে কোনো ধরনের সৌজন্যতা দেখায়নি। টসের সময় কিংবা ম্যাচ শেষে খেলোয়াড়দের মধ্যে প্রথাগত হ্যান্ডশেক পর্যন্ত দেখা যায়নি। এই ঘটনায় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর কাছে পর্যন্ত অভিযোগ জানিয়েছিল। কিন্তু বিতর্কের মাত্রা আরও বাড়ে ফাইনালে। ট্রফি বিতর্ক এবং মহসিন নকভির অস্বস্তি। 28শে সেপ্টেম্বর অনুষ্ঠিত ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার পর ব্লু ব্রিগেড ভারতীয় দল স্পষ্ট জানিয়ে দেয় যে তারা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভির হাত থেকে ট্রফি নেবে না। সূত্র অনুযায়ী, নকভি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও ভারতীয় খেলোয়াড়দের অনীহার কারণে ট্রফি নিয়ে নিজের হোটেলে ফিরে যেতে বাধ্য হন। এই নজিরবিহীন ঘটনা বিশ্ব ক্রিকেটে এক জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে এবং মহসিন নকভিকে তীব্র সমালোচনার মুখে ঠেলে দিয়েছে। এই ঘটনার জেরে মহসিন নকভি খুব তাড়াতাড়ি এসিসির এই গুরুত্বপূর্ণ পদ থেকে সরে যেতে পারেন বলে খবর। এসিসিতে ফিরছে ভারতের দাপট, জয় শাহ থেকে রাজীব শুক্লা। মহসিন নকভির আগে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই কর্মকর্তা জয় সাহা। এবার সূত্র মারফত খবর, আবারও এসিসিতে ভারতীয় ক্রিকেট বোর্ডের দাপট ফিরতে চলেছে। এই গুরুত্বপূর্ণ পদে আসতে চলেছেন অভিজ্ঞ ক্রিকেট কর্মকর্তা রাজীব শুক্লা। বর্তমানে রাজীব শুক্লা বিসিসিআইয়ের বিশেষ হিসেবে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। এর পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে IPL এর চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার একাধিক দূরদর্শী সিদ্ধান্তে এই টুর্নামেন্ট বর্তমানে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে। ক্রীড়া প্রশাসনে তার দীর্ঘ অভিজ্ঞতা এবং কৌশলগত দক্ষতা তাকে এসিসি চেয়ারম্যান পদের জন্য যোগ্য প্রার্থী করে তুলেছে। রাজীব শুক্লার কড়া প্রতিবাদ। এশিয়া কাপের ট্রফি বিতর্কের পরিপ্রেক্ষিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ডাকা সভায় রাজীব শুক্লা তীব্র ভাষায় প্রতিবাদ জানান। তিনি দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট করে দেন যে এশিয়া কাপের ট্রফি মহসিন নকভির ব্যক্তিগত সম্পত্তি নয়। সূত্র অনুযায়ী, এই প্রতিবাদের মুখে মহসিন নকভি পুরো ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন। শেষ খবর অনুযায়ী বিসিসিআই কর্মকর্তারা ভারতে ট্রফি ফিরিয়ে আনার চেষ্টা করছেন।
মহসিন নকভির অপসারণ এবং রাজীব শুক্লার সম্ভাব্য আগমন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নেতৃত্ব এবং ভারত পাকিস্তান ক্রিকেট সম্পর্কের ক্ষেত্রে এক নতুন মোড় আনতে পারে বলে মনে করা হচ্ছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের দাপট পুনরায় প্রতিষ্ঠিত হলে আঞ্চলিক ক্রিকেটের নীতি নির্ধারণে আরও স্পষ্ট এবং দৃঢ় অবস্থান নিতে পারে এসিসি। উপসংহার: পাকিস্তান ক্রিকেটের আভ্যন্তরীণ অস্থিরতা এবং মহসিন নকভির নেতৃত্বাধীন এসিসির বিতর্কিত ভূমিকা, এই দুইয়ের যোগফল এশীয় ক্রিকেটে এক অস্থির পরিবেশ সৃষ্টি করেছে। ভারত পাকিস্তান ম্যাচগুলোতে কূটনৈতিক শীতলতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভারতীয় দলের ট্রফি বর্জন সেই অস্থিরতারই প্রতিফলন। এই প্রেক্ষাপটে রাজীব শুক্লার মতো একজন অভিজ্ঞ ভারতীয় ক্রিকেট প্রশাসকের এসিসি চেয়ারম্যান পদে আসীন হওয়ার জল্পনা এশীয় ক্রিকেটের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পরিস্থিতিতে আপনি কি মনে করেন, রাজীব শুক্লার নেতৃত্বে এসিসি ভারত পাকিস্তান ক্রিকেট সম্পর্ক উন্নয়নে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে?